আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে মহান আল্লাহ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর কুরআন নাজিল করেন এবং মহান আল্লাহ ঘোষণা দেন কিয়ামতের আগ পর্যন্ত তিনি নিজেই তা সংরক্ষণ করবেন। হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কুরআন নিয়ে আসা থেকে শুরু করে এখন পর্যন্ত কুরআনের প্রতিটা অক্ষর অপরিবর্তিত রয়েছে এবং সময় শেষ পর্যন্ত তা অপরিবর্তিত থাকবে। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি কুরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক। সূরা হিজরত আয়াত নং নয়। তবে এমন একটা সময় আসবে যখন মানুষ কুরআনকে ভুলে যাবে, পৃথিবীতে এমন কেউ থাকবে না যে কুরআনের কথা ভাববে। তখন আল্লাহ এই পৃথিবী থেকে কুরআন তুলে নিবেন এবং এরপরই ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম সিংগায় ফু দিবেন এবং এই মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের আগে এই পৃথিবীতে কোনো মুমিন মানুষ থাকবে না। কিয়ামত আসবে পৃথিবীর নিকৃষ্টতম মানুষের উপর। এই সম্পর্কে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত শুরু হবে না যতক্ষণ না পৃথিবীতে এমন কেউ অবশিষ্ট থাকবে না যে বলবে আল্লাহ আল্লাহ। সহিহ মুসলিম। অর্থাৎ কিয়ামতের আগেই সব মুসলিমরা মারা যাবে। এই সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ইয়ামিন থেকে একটি মৃদু বায়ু প্রবাহিত করবেন, সে বাতাস রেশমের মতো মসৃণ হবে এবং যার অন্তরে এক বিন্দু পরিমাণ ঈমান থাকবে সেই সে বাতাসে শান্তির মৃত্যুবরণ করবেন। সহিহ। এরপরই আল্লাহ কুরআনকে পৃথিবী থেকে উঠিয়ে নেবেন। মানুষের অন্তর থেকে, পৃথিবীর সব মুদ্রিত বইয়ের পাতা থেকে কুরআনের সব হরফ উঠে যাবে। এমন লোক থাকবে যারা একসময় হয়তো কোনো কুরআনের আয়াত বা সূরা অথবা সূরার অংশবিশেষ জানত, কিন্তু তারা ইমানদার ছিল না। তাদের অন্তর থেকেও মুছে যাবে কুরআন। তারা কোনোভাবে কুরআনের কোনো অক্ষর মনে করতে পারবে না। এই সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে, কোনো এক রাত্রে কিছু একটা আসবে এবং সে কুরআনকে উঠিয়ে নিয়ে যাবে।
এরপর মানুষের অন্তরেও কোথাও একটা আয়াতও অবশিষ্ট থাকবে না, অর্থাৎ পৃথিবীতে কোনো মুসলিম থাকবে না। কুরআন তুলে নেওয়া হবে এবং পবিত্র কাবাঘর ধ্বংস করে ফেলা হবে। তখন পৃথিবীতে থাকবে নিকৃষ্টতম মানুষ, যারা প্রায় পশুর মতো জীবনযাপন করতে থাকবে। এরপরই কোনো এক সময় আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিবেন সিংগায় ফু দেওয়ার জন্য, এবং সেই সিংগার শব্দে পুরো মহাবিশ্ব কেঁপে উঠবে। গ্রহ নক্ষত্র কক্ষচ্যুত হবে, সূর্য নিভে যাবে, আকাশ হবে অন্ধকার, আর মানুষের উপর নেমে আসবে ভয়াবহ কিয়ামত। আজকের গল্প এতটুক। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আপনার মতামত কমেন্টে জানান।